Offer, offer, offer! Malaysia প্রবাসীদের জন্য ধামাকা অফার। সরাসরি Kuala Lumpur to Dhaka single ticket. দেশে ফেরার স্বপ্ন এখন সত্যি হবে আরও সহজে। মালয়েশিয়া অবস্থানরত বৈধ অবৈধ সকল প্রবাসী ভাই ও বোনদের জন্য বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে এলো ফেব্রুয়ারি মাস জুড়ে অবিশ্বাস্য এক অফার। টিকিটের মূল্য মাত্র 499 ringgit, Kuala Lumpur to Dhaka one way বা সিঙ্গেল টিকিট। লাগেজ সুবিধা 20 কেজি চেক ইন, 7 কেজি হ্যান্ডব্যাগ। কাদের জন্য এই সুবিধা? বৈধ এবং অবৈধ যারা সিঙ্গেল টিকিট করতে চাচ্ছেন, ট্রাভেল পাসধারী সকলের জন্য প্রযোজ্য। অফারটি সীমিত সময়ের জন্য। আজই আপনার টিকিট বুক করুন। কিভাবে বুক করবেন? প্লে স্টোর থেকে হোমটাউন অ্যাপটি ডাউনলোড করুন অথবা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন, ডাউনলোড করুন হোমটাউন অ্যাপ, সার্চ করুন আপনার পছন্দের তারিখ এবং বুক করুন মুহূর্তেই। সরাসরি সহায়তার জন্য স্ক্রিনে দেওয়া হেল্প সেন্টার নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন অথবা সরাসরি কোতারায় কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে চলে আসুন।